আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য কেমিস্ট্রি কোনো স্পেশাল ভিডিও নিয়ে আসিনি। আগামীকাল আমার শিষ্যদের gst porikkha. আমি জানি gst porikkha উপলক্ষে তোমরা অনেক বেশি টেনশনে আছো। শেষ মুহূর্তে এসে তোমাদের কি করা উচিত এবং তোমাদের কি করতে হবে সেটার জন্যই এই ছোট ভিডিওটা নিয়ে আসলাম। তো তোমাদের প্রথমেই কোশ্চেন যে gst পরীক্ষায় সিট কতগুলো আছে। gst পরীক্ষায় প্রায় পনেরো হাজার সিট আছে। এই সিটগুলো আগামীকাল পরীক্ষার মাধ্যমে তোমরা দখল করবে। এখন আমাদের প্রশ্ন, এই gst পরীক্ষায় কি শেষ পরীক্ষা? প্রথমে উত্তর হচ্ছে না। বিজ্ঞান বিভাগের বা এ ইউনিটের যারা স্টুডেন্ট আছো তাদের আরও একটা পরীক্ষার সুযোগ আছে, সেটা হচ্ছে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা। ষাটটি কৃষি বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা। কিন্তু বিজ্ঞানের যারা স্টুডেন্ট, যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন, তাদের gst হচ্ছে শেষ পরীক্ষা। এখন এই সময়ে আমাদের করণীয় কি? তোমাদের যা পড়ার তোমরা তা পড়ে ফেলেছ, পড়ার আর কিছুই বাকি নেই। লাস্ট বিশ ঘন্টায় তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাইন্ড গেম খেলতে হবে। মাইন্ড গেম কি? যে আমাদের পরীক্ষা আছে আগামীকাল, এই বিশ ঘন্টায় আমি মাথায় তিনটা চিন্তা নিয়ে আসব। তিনটা চিন্তা কি কি? প্রথম চিন্তা, আমার পরীক্ষা ভালো হবে, আমি ঠান্ডা মাথায় পরীক্ষা দেব, ইনশাল্লাহ আমার gst পরীক্ষায় চান্স হবে। কি বললাম আমি? আমাদের মাথায় সবসময় এই তিনটা কথাই রাখতে হবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেব, আমার পরীক্ষা ভালো হবে এবং gst পরীক্ষায় আমি চান্স পাবো। gst পরীক্ষায় চান্স পাওয়ার জন্য একশো মার্কসের ভেতরে সিক্সটি প্লাস মার্কস পেলেই তুমি অবশ্য অবশ্যই চান্স পাবে। সেভেন্টি প্লাস মার্কস পেলে তুমি পাঁচ হাজারের মধ্যে খুব ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পছন্দ মতো তুমি নিতে পারবে। এখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মধ্যে আমি জানি কোনো স্টুডেন্টেরই চারটা সাবজেক্ট স্ট্রং জোন হতে পারে না। তা আমি ধরে নিলাম তোমার দুইটা সাবজেক্ট হচ্ছে স্ট্রং জোন, কেমিস্ট্রি এবং বায়োলজি। তোমার যে সাবজেক্টগুলো স্ট্রং জোন ওই সাবজেক্টগুলো আগে তুমি অ্যান্সার করা শুরু করবে। আমি ধরে নিলাম ম্যাথ ফিজিক্সে তোমার অবস্থা একটু খারাপ, প্রিপারেশন খুব ভালো না। এখন ফিজিক্স ম্যাথের মধ্যে যে টপিকসগুলো তোমার ভালো জানা ওই টপিকসগুলো আগে অ্যান্সার করবে, তারপরে যে টপিকসগুলো তুমি দুর্বল সেই টপিকসগুলো দেখবে যে পারো কি না। এভাবে তোমার ভেতরে একটা পজিটিভিটি নিয়ে আসতে হবে। তুমি যদি আগেই চিন্তা করো যে আমার gst পরীক্ষায় চান্স হবে না, আমার প্রিপারেশন ভালো না, gst পরীক্ষায় চান্স না পেলে ফ্যামিলি কী ভাববে, আমার জীবন এখানেই শেষ কিনা, এগুলো ভাবার কোনোই দরকার নেই। এই শেষ মুহূর্তে আসলে পড়িয়ে খুব ভালো তুমি করতে পারবে না, আর এই শেষ মুহূর্তে পড়িয়ে খুব বেশি ভালো করা সম্ভব না, কিন্তু তোমার পজিটিভিটি বা তোমার পজিটিভ চিন্তা তোমার কিন্তু এই পুরো শেষ সময়টা বাজিমাত করে দিতে পারে। আমি যদি চিন্তা করি আমি চান্স পাবো, ইনশাল্লাহ দেখবে আমি চান্স পাবো। তুমি যদি চিন্তা করো আমার চান্স হবে না, দেখবে এমনই হতে পারে, ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও তুমি চান্স পাবে না। তাহলে শেষ মুহূর্তে আমাদের কি মাথায় রাখতে হবে? পজিটিভ চিন্তা, যে আমি চান্স পাবো, gst পরীক্ষা ভালো হবে এবং মাথা ঠান্ডা রেখে আমি পরীক্ষা দেবো। তারপরেও তোমরা যদি বলো স্যার আমার শেষ এই বিশ ঘন্টায় আমার করণীয় কি, এই তিনটা কথা তো অবশ্যই মাথায় রাখবে। শেষ মুহূর্তে তোমরা চাইলে এটা করতে পারো, বিগত দুই তিন বছরের কোশ্চেন তোমরা সলভ করো, যে কোচিং বা যে স্যারের কাছে পড়েছো বা এই যে দীর্ঘ সময় তোমরা পড়াশোনা করলে ইন্টারমিডিয়েটে, তোমরা হয়তো বা প্রতিটা সাবজেক্টের জন্য নিজে শিট তৈরি করেছো, নোট করেছো, সেই নোটগুলো দেখতে পারো। আর যেহেতু আমি কেমিস্ট্রি শিক্ষক, যদি বলো স্যার কেমিস্ট্রির জন্য শেষ মুহূর্তে কী করব, তাহলে আমি বলবো রসায়ন admission tricks, chemistry admission tricks নামে একটা ইউটিউবে প্লেলিস্ট আছে। শেষ মুহূর্তে এই প্লেলিস্টের চল্লিশ বা বিয়াল্লিশটা ভিডিও যদি দেখো, আমি বিশ্বাস করি পঁচিশটা কোশ্চেনের মধ্যে দশের ওপরে তোমরা মার্কস কেমিস্ট্রি থেকে ক্যারি করতে পারবে। আর জৈব রসায়নের এমসিকিউ প্লেলিস্ট দিয়েছি, এই প্লেলিস্টটা দেখলে তোমরা পাঁচ থেকে সাতটা যে এমসিকিউ আসবে জৈব রসায়নের উপর, সেখান থেকে তোমরা পাঁচ মার্ক কমন পাবে ইনশাল্লাহ। তার মানে ওই চল্লিশটা ভিডিও এবং জৈব রসায়নের এমসিকিউ প্লেলিস্ট দেখলে আশা করি পনেরো প্লাস তোমরা মার্কস পাবে। তাহলে আমাদের শেষ মুহূর্ত আমাদের করণীয় হচ্ছে পজিটিভ চিন্তা মাথায় করা। তা আমরা চান্স পাবো gst পরীক্ষায়, পরীক্ষা ভালো হবে, আমাদের মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবো। তাই gst পরীক্ষা তোমাদের সফল হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করো, যারা চিন্তায় আছে তাদের উপকার হবে। gst পরীক্ষায় তোমরা সফল হবে, এই স্বপ্ন বাস্তবায়ন হোক। তোমাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.